প্রথম কথা, বৃষ্টিপাতটা যেমন হচ্ছিল তার থেকে তো একটু কমার সম্ভাবনা আছে। হ্যাঁ, কারণ যে লো প্রেসারটা আগে আপনার গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল এবং অ্যাডজয়নিং ঝাড়খণ্ডে যেটা ছিল, সেটা আজকে কিন্তু আর গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে নেই। এখন এটা রয়েছে সাউথ ঝাড়খণ্ডে এবং তার আশপাশের এরিয়া, ঠিক আছে? এবং ওর সাথে অ্যাসোসিয়েটেড সাইক্লোনিক সার্কুলেশন, যেটা ধরুন কাল অবধি আমরা দেখেছি সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, আজকে কিন্তু সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। মানে বোঝাই যাচ্ছে যে প্রথম কথা, সিস্টেমটা আমাদের জায়গা থেকে সরে গেছে, গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল থেকে সরে গেছে পশ্চিম দিকে। এবং শুধু তাই না, সিস্টেমের যে তীব্রতাটা ওটাও একটু কমেছে। তবে মনসুন ট্রাফ আমাদের পশ্চিমবঙ্গের দীঘা দিয়ে পাস করছে, করে তারপরে সাউথ ইস্টওয়ার্ডস গিয়ে নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে ডুবে গেছে। এবং যেহেতু যেটা বলছিলাম, যেহেতু লো প্রেসারে এটা মুভ করে গেছে, রেনফল ইন্টেন্সিটিটা কমে যাওয়ার সম্ভাবনাই রয়েছে, ঠিক আছে? এই জন্য আমরা মোটামুটি light to moderate fairly wide spread থেকে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার সাথে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি এগুলো হওয়ার সম্ভাবনা আছে। আর অলসো রেনফল অ্যাক্টিভিটি তার আপনার বাড়ার সম্ভাবনা আছে নর্থ বেঙ্গলে ডিউরিং 13 থেকে 16 ওই পিরিয়ডটা। তো ডিটেলটা হচ্ছে এরকম, ডিটেল ফোরকাস্ট যে আজকে আপনার গোটা পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাগুলোতেই আপনার অধিকাংশ স্থানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। ব্যতিক্রম হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই জেলাগুলোতে কিছু কিছু বেশিরভাগ অনেক স্থানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।